এই জায়গাগুলোতে এই পেঁপে গাছটি দেখছেন, পেঁপে আসছে নতুন করে। তো এটার নিচে অনেকগুলো অ্যালোভেরা গাছ, উচ্ছে গাছ উঠে আছে। এখানে আর একটি বেগুন গাছও আছে। বেগুন গাছটিকে উচ্ছে গাছ মাচা বেঁধে দিচ্ছি। এই ফ্রিজটার উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো উচ্ছে হয়ে আছে। এই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, ভালো থাকেন সে প্রত্যাশা নিয়েই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ছাদ বাগানের যত্ন। বিশেষ করে বলতে গেলে ছাদ বাগানে বেগুন গাছের যত্ন। বেগুন গাছের একটি কমন রোগ হলো সাদা পোকার আক্রমণ। কীটনাশক ছাড়া সাদা পোকার হাত থেকে বেগুন গাছকে বাঁচাতে এভাবেই আক্রান্ত পাতাগুলো কেটে দিতে হবে এবং আক্রান্ত পাতাগুলো মাটির নিচে পুঁতে দিতে হবে অথবা ড্রামের ভিতর রেখে বন্দি অবস্থায় কম্পোস্ট সার বানিয়ে ফেলতে হবে। আরেকটি কথা, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার প্রতিটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। বন্ধুরা, ছাদ বাগান হতে পারে আপনার আমার প্রতিদিনের ভালো লাগার একটি অধ্যায়। আর এই অধ্যায়ের সবচাইতে জরুরি কাজ হলো বাগানের যত্ন। ছাদ বাগান মূলত যত্নের উপরই নির্ভরশীল। ছাদ কৃষিতে যত্নের অবহেলা করা যাবে না। অতএব ছাদ বাগানের প্রতি যত্নশীল হন আর আমার কৃষিকর্ম সফল করতে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ছাদ বাগানের যত্নের মধ্যে আরেকটি বিষয় হলো যে গাছগুলো লতানো প্রকৃতির তাদের জন্য মাঁচা করে দেয়া। সুতরাং গাছের প্রয়োজনে মাঁচা বেঁধে দিতে হবে। মাঁচা বাঁধা ছাড়া আপনি লতানো গাছ থেকে আশানুরূপ ফল পাবেন না। মূল কথা হলো গাছের প্রয়োজনে প্রতিটি কাজই হলো গাছের যত্ন। তো চলুন বন্ধুরা, ছাদ বাগানের প্রতি যত্নশীল হই, প্রকৃতি রক্ষায় অবিচল রই। আজকের মতো এখানেই বিদায়। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।